আসসালামু আলাইকুম। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে আগামীতে তিনশো আসনে প্রার্থী দেব আমার জনকল্যাণ পার্টির পক্ষ থেকে। আপনারা জানেন, ঈদের পর জনগণ একটি এক দফা আন্দোলনে ঐক্যবদ্ধ সংগ্রাম করবে। সেই দফা হলো গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার রক্ষা। আপনারা জানেন, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে যদি আগামী নির্বাচনে আগামী নির্বাচনে প্রার্থী থেকে হওয়া থেকে বঞ্চিত হই, তবে বিএনপির মতন বড় দলও আগামী নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই দেশের মানুষ জনগণকে প্রত্যাখ্যান করেছে, এই দেশের মানুষ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে, এই অবৈধ নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করেছে, ভোটকে প্রত্যাখ্যান করেছে। কারণ ভোটের অধিকার নাই। আমি প্রধানমন্ত্রী প্রার্থী হতে চাই, অথচ আমাকে প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া হয় না। তাই বলি, যতদিন পর্যন্ত আমি প্রধানমন্ত্রী প্রার্থী হতে না পারবো, ততদিন পর্যন্ত বাংলার জনগণ ভোটে অংশগ্রহণ করবে না। আমি ঈদের পরে এই দেশের জনগণকে নিয়ে ভোটাধিকারের আন্দোলনে নামবো এক দফা দাবিতে, কিন্তু সেই দফার ভিতরে আমি যাতে প্রার্থী হতে পারি, প্রধানমন্ত্রী প্রার্থী হতে পারি, আমার জনগণ যাতে প্রধানমন্ত্রী প্রার্থী হতে পারে, সেই দফার ভিত্তিতেই আমরা মাঠে থাকব। তবে আমরা বিএনপির মতন বড় দলকে মাইনাস করার একটা সিদ্ধান্ত নিয়েছি। তারা গণতন্ত্র মানে না, নির্বাচন কমিশন গণতন্ত্র মানে না, বিএনপি গণতন্ত্র মানে না। তারা আমি প্রধানমন্ত্রী প্রার্থী হতে চাই, এইটা তাদের হিংসা লাগে। আমি জনগণের প্রতিনিধি, আমি প্রধানমন্ত্রী প্রার্থী না হওয়া পর্যন্ত এই দেশের জনগণ আর জাতীয় সংসদ নির্বাচনে যাবে না। ছোট ছোট নির্বাচন হবে, মেম্বার ইলেকশন হবে। আমি মেম্বার ইলেকশনের পক্ষে। আপনারা মেম্বার ইলেকশনে নির্বাচন করেন, আপনারা মেম্বার হন। আমি প্রধানমন্ত্রী প্রার্থী হব, যতদিন পর্যন্ত মেম্বার ইলেকশন না হবে ততদিন পর্যন্ত প্রধানমন্ত্রী প্রার্থী হব না। অবশ্যই প্রধানমন্ত্রী প্রার্থী হওয়ার জন্য যে ভোটাধিকারের সংগ্রাম আমাকে মাঠে করতে হবে তা করবো ইনশাল্লাহ। কিন্তু বিএনপিকে মাইনাস, বিএনপি আমার সাথে নাই, আমিও বিএনপির সাথে নাই। তারা বহুদলীয় গণতন্ত্রের নামে গণতন্ত্র হরণ করছে। আমি যে প্রধানমন্ত্রী নির্বাচন করব তাদের হিংসা লাগে, তারা হিংসা করে। তাই বলি, হিংসা না। আমি প্রধানমন্ত্রী প্রার্থী যেদিন হব সেদিনই ভোটের অধিকার রক্ষা হবে, তার আগে নয়। এই বহুদলীয় গণতন্ত্রের নামে জনগণকে উপেক্ষা করা, জনগণের প্রতিনিধিকে প্রার্থী হওয়ার সুযোগ দিবেন না।
আগে আমি রাষ্ট্রপতি প্রার্থী ছিলাম, এখন আমি প্রধানমন্ত্রী প্রার্থী। আমি যদি প্রার্থী হতে না পারি তবে গণতন্ত্র পুনরুদ্ধারের এক দফা আন্দোলন করব। বিএনপি সহ নির্বাচন কমিশন সহ সকল রাজনৈতিক দলকে জনগণ প্রত্যাখ্যান করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।